নমস্কার বন্ধুরা, শিলচর জব ইউটিউব চ্যানেলে আজকে আরও নতুন দুইটা বাম্পার বাম্পার ভর্তি নিয়ে আইছি। কিন্তু তার আগে আপনার কাছে একটাই আবেদন যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, কারণ এই চ্যানেলে বিনামূল্যে আপনারা জেনুইন যত প্রাইভেট এবং গভর্নমেন্ট জব আপডেট আছে সব কিছু তাড়াতাড়ি পাইলিবা। কারণ আপনারা সাপোর্টই আমার কাছে সব কিছু, আপনারা সাপোর্ট দিলে আমি মোটিভেট হইমু। সো লেট না করিয়া আজকের আপডেটগুলো আমি কই দিই আপনারা। সো ফার্স্ট জবটা হইল গিয়া দেখুন, ফিল্ড অফিসারের পোস্ট। এটা অমৃত সিমেন্ট লিমিটেড কোম্পানি হইল গিয়া আপনার অমৃত সিমেন্ট লিমিটেড, আর পোস্টটা হইল গিয়া ফিল্ড অফিসারের পোস্ট। এখানে জব ডিটেলস দেখুন, পে থাকবো আপনার fourteen thousand to fifteen thousand per month. Job type হইল গিয়ে ফ্রেশাররাও অ্যাপ্লাই করতে পারবো, কিন্তু এক্সপিরিয়েন্স হইলে তারা প্রিফারেবল দিব, কিন্তু ফ্রেশাররা অ্যাপ্লাই করতে পারবো। জবটা হইল গিয়ে ফুল টাইম জব, যেরকম নর্মাল জব টাইম থাকে ওইটাই। লোকেশন আপনার শিলচর আসামে থাকবো, আমরা শিলচরেই থাকবো। ফুল জব ডিসক্রিপশন কেন দেখুন কিতা কইছে, পোস্ট নাম হইল গিয়া ফিল্ড অফিসার, লোকেশনটা থাকবো আপনার শিলচর, কোয়ালিফিকেশন কইছে এইচএস বা এনি গ্রাজুয়েট হইলে হইব। এখানে কইছে টু হুইলার ম্যান্ডেটারি কইছে। জব রোলটা কিতা থাকবো কইছে এখানে দেখুন, their main job role is to generate sale from dealer, sub dealer, counter by converting I H B lead at the nascent stage of construction. মানে হইল গিয়া ওইটাই জব দেয় যে সেল জেনারেট করতে আপনারা ডিলারের কাছে বা সাব ডিলারের কাছে, ওইগুলো হইল গিয়া এই ফিল্ড অফিসারের জব রোল। জবটার রোল কিন্তু ভালো আছে, ভালো পোস্টে জব আছে। আপনারা যারা যারা ইচ্ছুক আছেন আপনারা এই ইমেল আইডিতে বা এই ফোন নম্বরে আপনারা রিজিউমে পাঠাইতে পারবা। তো ইমেল আইডিটা আমি কই দিই একবার, at the rate recruitment two dot G H Y at the rate Amrit dot co in. R phone নম্বরটা হইল গিয়া হোয়াটসঅ্যাপে আপনারা রেজুমে পাঠাইতে পারবা seven zero double nine zero nine six three five two, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করিয়া রিজুমেটা পাঠাইতে পারবা। আবার কই দিয়ে দিলাম, এটার পে স্কেল হইল গিয়ে fourteen thousand to fifteen thousand থাকবো পার মান্থ। সো যারা যারা ইচ্ছুক আছেন তারা অ্যাপ্লাই করে দিবা। সেকেন্ড যেটা জব ভ্যাকেন্সি আজকে নিয়ে আইছি এটাই হইল গিয়ে বন্ধুরা পারচেজ এক্সিকিউটিভের পোস্ট। কোম্পানি নেম হইল কি অ্যাপেক্স স্ট্রাকচার প্রাইভেট লিমিটেড। এটা জব লোকেশন শিলচরে পড়ছে।
জব ডিসক্রিপশনটা দিয়া দিছে। ইন্ডাস্ট্রি হইল গিয়ে আপনার কনস্ট্রাকশনের ইন্ডাস্ট্রি। আর জব রোলটা হইল গিয়ে developing vendors based on credit terms and quality, dealing with vendors all over India for purchase of various materials required for execution of construction project such as aggregate, cement, steel, diesel, hardware and consumables, sanitary ware, et cetera. Handling the printing work of stationery for sites. এগুলো হইল কি আপনারা জব রুল, যেটা আপনারা ইন্টারভিউর আগে রিজুমে সেন্ড করার পরে আপনারা এমনি জব রুল খুইয়া দেওয়া হয়ে যাব, যুক্তি পরামর্শ করতে পারবা। সো ইন্টারেস্টেড ক্যান্ডিডেট হইয়া দিছে, এখানের মধ্যে এই নাম্বারে কল করতে পারবা, nine two double four one two three nine eight one. এই নাম্বারে আপনারা কল করিয়া জবের ফুল ইনফরমেশন দিতে পারবা। আর কোয়ালিফিকেশন চাইছে এইচএস বা এনি গ্রাজুয়েট হয়েছে। আপনার স্যালারি থাকবো eighteen thousand to twenty five thousand per month থাকবো। আর জব লোকেশন শিলচর, আসাম পড়বো আমরা, শিলচরেই আছে। সো আপনারা যারা যারা ইচ্ছুক ক্যান্ডিডেট আছেন, এই জবগুলোর লাগিয়া অ্যাপ্লাই করতে পারবা। আর যদি আপনারা কোনো যদি ডাউট থাকে, তাইলে আমার কমেন্ট সেকশনে জানাই দিবা, আমি এটার সলিউশন দেওয়ার চেষ্টা করবো। আর যদি বন্ধুরা একটা ইম্পর্টেন্ট নোট কইয়া দিলাম, যদি কোনো প্রাইভেট সেক্টরের কোম্পানিয়ে যদি জবের আগে তারা যদি কোনো ধরনের ফিস চায়, তাহলে এইগুলার উপরে বিশ্বাস করবা না বা ফিস দিবা না। কারণ আমার এই চ্যানেলে আমি একদম জেনুইন আপনাদের আপডেট দেওয়া থাকি, যেগুলো জেনুইন আপডেট আয় জবের, ওইগুলোই আমি দিয়া থাকি, কোনো টাকা পয়সা দিবা না। আর আমাদের সাপোর্ট করার লাগিয়ে চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবা, এটা আমি মোটিভেট হইমু। আর এটার লাগিয়া আমি রেগুলার আপডেট দিতে থাকবো আপনারা।